শুভ সকাল। ভারত বনাম বাংলাদেশের গতকালকের ম্যাচ দেখে হয়তোবা আমরা অনেকেই হতাশ হয়েছি যে বাংলাদেশ এই রানটি চেজ করতে পারল না। আসলে কি বাংলাদেশ এই রান চেজ করার মতো সামর্থ্য রাখে? হ্যাঁ, রাখে, অবশ্যই রাখে, কিন্তু সেটা করতে পারেনি। কারণ হচ্ছে ভারতীয় যে বোলার, তাদের কাছে বাংলাদেশের ব্যাটাররা টিকতে পারেনি। তো আমরা আগেও বলেছিলাম যে ভারতের সাথে যদি বাংলাদেশ জিততে চায় তাহলে অবশ্যই প্রত্যেকটা ডিপার্টমেন্টেই সমানভাবেই পারফরম্যান্স করে জিততে হবে, সেটা ফিল্ডিং, বোলিং কিংবা ব্যাটিং। আমরা যদি দেখি গতকালকের ম্যাচটি, যে বাংলাদেশ বোলিং ডিপার্টমেন্টের কথাই বলি, বোলিং হিসাবে বাংলাদেশ কিন্তু কালকে ভালো বোলিং করেছে। 180 রানে কিন্তু ইন্ডিয়াকে আটকিয়েছে, যেটা আসলে টি-20-র ফরম্যাট হিসাবে অত বেশি রান নয়। আর এই রানটি বাংলাদেশের চেজ করার আয়ত্তেই ছিল, কারণ বাংলাদেশের আমরা চেজ করার যে ক্ষমতা দেখি সেটা 150 থেকে 60-এর মধ্যেই দেখি। তো সেই হিসাবে 168 রান চেজ করার মতো একটি রান বা স্কোর ছিল। কিন্তু ভারতীয় বোলারদের কাছে বাংলাদেশের ব্যাটিং যে বিপর্যয়, সেটার জন্য আপনি কাকে দায় দেবেন? সেটার জন্য কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্টকেই দায় দিতে হবে। তো গোল বলের খেলা, অনেক কিছুই ঘটতে পারে। হয়তো কালকে বাংলাদেশের জন্য দিনটি ভালো ছিল না, সেটাও একটা বিষয়। তবে দিন শেষে তো বাংলাদেশ হেরে গেল। একটি চান্স ছিল জেতার, সেটাও জিততে পারল না। তো বাংলাদেশ এর মানে এটা নয় যে বাংলাদেশ এশিয়া কাপ থেকে ছিটকে গেছে। যেহেতু আজকে পাকিস্তান বনাম বাংলাদেশের মধ্যকার যে ম্যাচটি, এটি একটি অঘোষিত সেমিফাইনাল। এই ম্যাচটি যে জিতবেই সেই কিন্তু এশিয়া কাপের ফাইনালে চলে যাবে। অর্থাৎ এশিয়া কাপের ফাইনাল ভারতের সাথে আজকের যে ম্যাচ জিতবে, পাকিস্তান জিতুক আর বাংলাদেশ জিতুক, ইন্ডিয়ার সাথে আবার এশিয়া কাপ ফাইনাল অনুষ্ঠিত হবে। তো গতকালকের যে বাংলাদেশের অবস্থা, সেই অবস্থা থেকে কিন্তু বাংলাদেশকে বের হয়ে আসতে হবে। কেননা যদি ভারতের মতোই যদি ব্যাটিং বিপর্যয় হয় তাহলে কিন্তু পাকিস্তানের সাথে কিন্তু আসলে পারবে না। কারণ পাকিস্তানের বোলিং ডিপার্টমেন্ট অনেক অনেক ভালো, তাদের বোলিং অনেক ভালো ভালো বোলার আছে, যেমন শাহিন আফ্রিদির মতন বোলাররা, ওরা কিন্তু ভালো বল করে। আর তাদেরকে মোকাবেলা করার সামর্থ্য কিন্তু বাংলাদেশের ব্যাটারদের আছে, কিন্তু সেটা খুবই সূক্ষ্মভাবে করতে হবে। যদি সেটা না করতে পারে তাহলে কিন্তু পাকিস্তানের সাথেও কিন্তু ভালো কিছু করতে পারবে না। আর ভালো কিছু করতে না পারা মানে হচ্ছে এশিয়া কাপ থেকে বাদ পড়ে যাওয়া। তো আমরা আশা রাখি বাংলাদেশ আজকে পাকিস্তানের সাথে ভালো কিছু করবে। আর গত যে ম্যাচটি ছিল ভারতের সাথে, সেখান থেকে কিছু শিক্ষা নেবে। আর আশা করি যে বাংলাদেশের যে গতকালকের 11 ছিল, এখানে এই 11টা চেঞ্জ হবে, কারণ এই 11 চেঞ্জ না হলে বাংলাদেশের যে শক্তি সামর্থ্যের যে জায়গাটুকু সেটা পরিপক্ক বা পরিপূর্ণ হয় বলে আমি মনে করি না। যদিও আজকে আমরা জানি যে লিটন দাস ইনজুরিতে আছে, এরপরে মনে করি যে আজকের দিনে লিটন দাস খেলবে, সাথে তাসকিনও যুক্ত হবে। ধন্যবাদ।